আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আম, আজকে এগারো তারিখ, আগামীকাল বাংলাদেশের সংবিধানের জন্য বড় একটা পরিবর্তন হতে যাচ্ছে। কে আসবে বাংলাদেশের আগামী আহ, ভবিষ্যতের কাণ্ডারি, হুম তার একটা যে নির্বাচন সেটা আমরা কালকে দেখতে পাবো, বারো তারিখ, ফেব্রুয়ারি বারো তারিখ কালকে। আমাদের এই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা এমন একটা অবস্থায় চলে গেছে যে আমরা যদি একজনকে নেতা হিসেবে গ্রহণযোগ্যতা দিচ্ছি, তবে আমরা ওই একজনের কথাই সবকিছুই ধরে নিচ্ছি যে উনি যেটা বলেছে ওটাই শেষ, শেষ কথা তার জন্য। মানে সেটা যদি ভুলও হয় তো আমরা গোগ্রাসে সেটা গিলতেছি, সেটা যদি আহ ভালো হয় তাহলে তো ভালোই, কিন্তু ম্যাক্সিমাম টাইম তার ওই সিদ্ধান্তটা ভালো কোনো কিছু হচ্ছে না, টেন্ডারবাজি চাঁদাবাজির দিকেই ইঙ্গিত করতেছে। তিনি এমন কোনো মানুষকে সাপোর্ট দিচ্ছে সেটা ঠিক না, তিনি এমন কোনো ডিসিশন নিচ্ছে সেটাও ঠিক না, বাট আমরা তার দল করি, আমরা তার অনুসারী, এই জন্যই আমরা সেটাকে গোগ্রাসে গ্রহণ করতেছি যে উনি যেটাই বলবে, যেই ডিসিশন নিবে, খারাপ ভালো যেটাই, এত কর্মী এত নেতা সবাইকে কেন সেটা গোগ্রাসে গিলতে হবে? আমাদেরকে সাদাকে সাদা এবং কালোকে কালো বলার মতন মন মানসিকতা থাকতে হবে। যদি এইটা থাকে তাহলে আমরা ফিউচার অ্যাট the ফিউচারে আমরা ভালো কিছু আশা করতে পারি। আর যদি আমরা ওইটা করে যাই যেটা বিগত কয়েক বছর ধরে হয়ে আসতেছে, দলের মুখ্য যে সে যে ডিসিশন নিবে তার ডিসিশনটাই ফাইনাল ডিসিশন, তাহলে আমরা বড় কিছুই হারাতে যাচ্ছি। বড় কাউকে, এমন কাউকে দায়িত্ব দিচ্ছি যার হাতে আমাদের দেশ সেফ নয়। এবং দ্বিতীয় একটা ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটা দল, এখন আমি নাম কোনো কিছুই উল্লেখ করতেছি না, যে আমরা তো দেখেছি যে হ্যাঁ ভোট এবং না ভোট, যেটা হচ্ছে গণভোট হিসেবে আমরা চিহ্নিত করি, এই গণভোটে আমরা সরকারের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে এবং যে কয়টা রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে সবাই কিন্তু এই গণভোটের পক্ষে হ্যাঁ বলার জন্য আপনাকে মিডিয়া ফেস করতেছে যে হ্যাঁ ভোট, তারা মিডিয়ার সামনে বলতেছে যে আপনারা সকলে হ্যাঁ ভোটে ভোট দিবেন, কিন্তু তারা গোপনে যা তাদের মিটিং এর মাধ্যমে মানুষের কানে কানে, মানে এটাকে জোরে প্রকাশ না করে কানে কানে বলে দিয়ে যাচ্ছে যে আপনারা না ভোটে ভোট দিবেন, এটাই আপনাদের জন্য বেটার হবে। এখন গ্রামের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সবার তো এই বুদ্ধি নাই, কিন্তু বড় একটা দলের পক্ষ থেকে যখন এই নিউজটা কানে কানে প্রবেশ করানো হয় যে না ভোটের পক্ষে ভোট দিলে আপনি এইটা এই বেনিফিট আছে, তাহলে মানুষ কিন্তু বিভ্রান্তিতে পড়ে হলেও না ভোটেই ভোট দিবে। আর বড় একটা দল এত সুন্দর একটা পরিবর্তনের জন্য আশিটা প্রস্তাব উল্লেখন করে হ্যাঁ ভোটের পক্ষে গণভোটে ভোট দেওয়ার জন্য ম্যাক্সিমাম মানুষই, শিক্ষিত মানুষই চাইবে সেটা। আর সেই বড় দলটা যখন বলবে যে আপনারা হ্যাঁ ভোটে ভোট না দিয়ে না ভোটে ভোট দেন, তাহলে জিনিসটা আসলেই একটা বাজে। আর যে দলটা এরকম করতেছে সেই দলটা আসলেই ভালো কোনো দল হতে পারে না। যদি সেই দল এরকম করে থাকে, সত্যিই যদি করে থাকে, এই দল থেকে আমাদের বিরত থাকা উচিত। এবং এটা আমাদের ফিউচার জেনারেশনের জন্য, আমাদের জন্য, ফিউচার ভবিষ্যতের জন্য খুব একটা ভালো তারা হতে চাইবে না। যদি তারা এরকম করে তাহলে তাদের নিশ্চয়, যেমন এই যে গণভোটে হ্যাঁ বলা মানেই কোনো প্রধানমন্ত্রী বা যারা নির্বাচনে জয়ী হবে, প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্যারি অন করতে পারবে না। সো এইটা যদি তারা না বলতে চায় যে না আপনারা না ভোটে ভোট দেন গোপনে, তাহলে তাদের নিশ্চয়ই প্ল্যান রয়েছে যে তারা দশ বছরের বেশি সময় ধরে ক্ষমতার মসনদে বসে থাকতে চায়। সো আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা কতটুকু গেম খেলা চলতেছে। সো আপনারা আপনাদের জায়গা থেকে ক্লিয়ার হন যে কি করবেন। যদি কোনো দলের, কোনো বড় দলের মন মানসিকতা এমন থাকে যে আমরা দশ বিশ বছর ক্ষমতায় ক্যারি অন করবো বা থাকবো জোর করে লুটপাট করে, তাহলে তাদের মন মানসিকতা আমরা বুঝে ফেললাম যদি তারা না ভোটে ভোট দিতে বলে। সো আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটা মানুষের ভোট দেওয়ার অধিকার রয়েছে, প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামত নাও দিতে পারেন, হ্যাঁও দিতে পারেন, এটা থেকে আপনাকে ফোর্স করার কিছুই নাই। আপনি আপনার মূল্যবান ভোটটি আশা করি ভালো দিকে দিবেন, ভালো জায়গায় দিবেন, হ্যাঁ কিংবা না। এটা আমি আপনাদেরকে আশা করি যে আপনারা শিক্ষিত যে জেনারেশনটা রয়েছেন সেটা অবশ্যই হ্যাঁ পক্ষে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।